গার্লস বিউটি পার্লারের অনার মোসাম্মদ ফাতেমা তুজ্জোহরা একজন আত্রাইয়ের সফল নারী উদ্যোক্তা। তিনি দীর্ঘ ২০ বছর ধরে এই প্রফেশনালে আছে। তিনি একজন নারী উদ্যোক্তা, এরকম আরও অনেক নারীকে উদ্যোক্তা হিসেবে তৈরি করেছে। তো সেই গল্পই আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম everyone, this is Sultana Swarna, welcome back to my new another vlog video. কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আর অনেক ব্যস্ততার মধ্যে ছিলাম, যার কারণে ভিডিওটা একটু লেট হয়ে গেল আপনাদের সাথে শেয়ার করতে। তো ফাইনালি আপনাদের সামনে নিয়েই চলে এসেছি ফাইনাল ভিডিওটা। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের দিনটা মূলত আমার মায়ের সকল স্টুডেন্টদেরকে নিয়েই একটা ছোটোখাটো গেট টুগেদারের ব্যবস্থা করা হয়েছিল, যেখানে আম্মুর হাত ধরে যারা উদ্যোক্তা হয়েছে তাদেরকেও বলা হয়েছিল। অনেকেই এসেছে, আবার অনেকে আসেনি। মূলত যাদের সাথে যোগাযোগ ছিল তাদেরকেই আর কি ইনভাইট করা হয়েছিল। যাদের সাথে যোগাযোগ ছিল না, সেরকম দূরের ছিল, তাদেরকে বলার সুযোগ হয়ে ওঠেনি। তো নেক্সট টাইম যদি কখনো করা হয় আবার সবাইকে একসাথে করেই একটা প্রোগ্রাম করব। যেহেতু ফার্স্ট টাইম তাই বেশি কিছু করি নাই, সামান্য কিছু আয়োজন করেছিলাম সবাইকে নিয়ে।
আমি খুবই ব্যস্ত, তারপরে আমি মনে করলাম যে অবশ্যই আপার সঙ্গে একটু আমার দেখা করা জরুরি, কারণ উনি আমাকে বারবার মনে করছেন। Thank you so much এবং খুবই উত্তরোত্তর উন্নতি কামনা করি গার্লস বিউটি পার্লারের, ঠিক আছে? এবং যারা এখানে আমরা যদি ওনাদের নিয়ে একটা কাজ করতেছি আমাদের প্রতিষ্ঠান থেকে,
এবং যারা যারা খুলছে তাদেরও
সবাই কিন্তু উদ্যোক্তা, এখানকার সবাই উদ্যোক্তা।
ঠিক আছে, আর সবাই উদ্যোক্তা আছে, এটা
হ্যাঁ,
এটাই।
খুবই ভালো একটা বিষয়। তো এখানে আসতে পেরে আমাকে খুবই ভালো লাগতেছে।
একটা জমিতে যখন ধান বোনা হয় তখন সেই জমি থেকে কিন্তু ধান ফসল হয়
হ্যাঁ,
জি জি জি
বেশি। তো যদি ধানই না লাগায় তাহলে কিন্তু ফসল হবে না।
হ্যাঁ,
ফসল হবে না।
তো আপু হচ্ছে ধান লাগাইছে আর আমরা তার ফসল।
জি জি, এটা
হ্যাঁ,
হ্যাঁ,
আসলে আপুকে বলবো আর সবাইকে সহযোগিতা করবেন এভাবে, ঠিক আছে?
আস্তে আস্তে বাড়তেই থাকবে।
তো thank you so much. আমাকে খুবই মানে খুব লাকি একজন পার্সন মনে হচ্ছে।
আমার ছাত্রীদের একটাই আমার বলার আছে, সবাই একসঙ্গে থাকতে হবে, একসঙ্গে সব কিছু ট্যাকেল দিয়ে চলতে হবে। এখন সমস্যা জারি আসুক, আমরা কিন্তু সবাই একসঙ্গে থেকে সমাধান করব। এটাই আমাদের বলার।
অবশ্যই, অবশ্যই।
এই জন্যই আমি সবাইকে একসঙ্গে নিয়ে এসেছি যে আমার ছাত্রীদের যদি কোনো পার্লারে সমস্যা হয় আমি তাদের কাছে আগায় যাব, আমার হলে তারা আমার কাছে আগায় আসবে। এটাই আমার বলার, আর কিছু বলার নেই।
জোরে তালি সবাই।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
যে এত বছর হলো, 20 বছর।
হ্যাঁ,
হ্যাঁ, আমি বলবো যে আমার মা আর মামির মধ্যে কোনো তফাৎ নেই। কারণ ইনি মা হচ্ছে জন্ম দেওয়ার থেকে মানুষ করে, আর এই যে ইনি আমাকে যে মানুষ করা করছে, আমি আসলেই গর্বের সাথে বলবো। এবং আমার পার্লারে যত আমার হচ্ছে কাস্টমার আসে, আমি কিন্তু বলি, মানে অবশ্যই হয়তো বা শুনতে পান, আমি অবশ্যই বলি যে ইনি যদি আমার মাথার উপর না থাকতো আজ আমি ইনকাম করতে পারতাম না।
হ্যাঁ,
আমাকে অনেক বুঝাইছে যে 10 টাকা যদি তোমার না থাকে, তোমার কাছে না থাকে, তোমার যদি না থাকে 10 টাকা দিয়ে তোমার কেউ মূল্য দিবে না।
কেউ মূল্য দিবে না।
এটা সত্যি কথা। তখন আমি একবার বলছিলাম গ্রামের মানুষের কথাই শুনে, আমি নিজের থেকে আমি বলছি, আমার গ্রামের মানুষের কথাই শুনে আমি বলছিলাম যে সবাই বাজে কথা বলতেছে, আমি কাজ শিখবো না মামি। তখন আমার ভাই ওই সময় আমার বাড়ি একদম গ্রামে, মানে মদনডাঙ্গাতে, তখন কিন্তু গ্রামের মানুষ এগুলো মানে একদমই ভালো চোখে দেখে না।
পছন্দ করতো না। হ্যাঁ,
তখন কি হলো যে বিউটিশিয়ান পার্লার মানে একটা খারাপ মহিলা, এইরকম মন্তব্য শুনতে হয়েছে। হ্যাঁ, অনেক কষ্ট করে, অনেক কষ্ট করে কাজ করছি, এক কথাই কিন্তু বলে।
হ্যাঁ, অনেক শুনতে হয়েছে। পার্লারে অনেক খারাপ কিছু হয়, বাজে।
এখন কিন্তু এটা ইজি হয়ে গেছে,
ওটা এখন নাই কিন্তু, এখন হ্যাঁ,
এখন আর নাই।
এখন এটা
এখন আর ওটা নাই।
যে সময় আমরা কাজ শিখছি সেই সময়টা অনেক ধকল সহ্য করে কাজ শিখতে হয়েছে,
একদম ইজি হয়ে গেছে। হ্যাঁ, একদম অনেক অনেক ধকল সহ্য করছি এবং আমি অনেক কষ্ট সহ্য করছি।
বুঝাতে হয়েছে অনেক।
এই আমার এই মামি।
অনেক।
এত আনন্দময় পরিস্থিতিতেও নিজেকে সামলাতে না পেরে আমার মা আর আমার সবথেকে পছন্দের এবং কাছের একজন মানুষ, যার কাছে আমি বড় হয়েছি ছোটবেলা থেকে, আমার আম্মুর প্রথম স্টুডেন্ট ছিল উনি, যার কারণে আবেগে কান্না করে দিচ্ছিল। যাই হোক, তো উদ্যোক্তা হয়ে ওঠার জন্য খুব বেশি কিছুর প্রয়োজন হয় না, খুব কঠিন বিষয় না, আবার খুব সহজ বিষয় না। জীবনে আপনি যদি কোনো কিছু পারেন বা আপনার যদি কোনো অভিজ্ঞতা থাকে, অবশ্যই সেটাকেই কাজে লাগিয়ে আর কি সব কিছু করার চেষ্টা করবেন। আর মূল কথা হইল ধৈর্য থাকতে হবে। আর আমার মায়ের উদ্যোক্তা হয়ে ওঠার পেছনের মূল বিষয়টাই হচ্ছে ধৈর্য। ধৈর্য শক্তি যদি না থাকে তাহলে অবশ্যই উদ্যোক্তা হয়ে ওঠা সম্ভব না। এখানকার যতজনকে দেখছেন সবাই কিন্তু উদ্যোক্তা, ছোট বড় হোক সবাই উদ্যোক্তা। তারা নিজেরা নিজেদের কাজ করতে পারে আর কি, নিজেরা ইনকাম করতে পারে, এটাই অনেক মেয়েদের জীবনে আর কি। মেয়েদেরকে তো সবাই মূল্য দেয় না, তো আমরা চাইবো আমাদের সমাজটা পরিবর্তন হোক, মেয়েদেরকেও সাপোর্ট করুক। আত্রাই কিন্তু খুব বড় শহর না। ২০ বছর আগে আত্রাই কি ছিল আপনারা হয়তো জানেন, আর এখন কি মানুষ পরিবর্তন হয়েছে, সব কিছু বুঝেছে, আগের মতো ভুল ধারণা আর মানুষের মাঝে নেই। মেয়েরাও অনেক কিছু করতে পারে, মেয়েরাও যে সফল হতে পারে তার একটা প্রতিচ্ছবি আমার মা মোসাম্মদ ফাতেমাতুজ জোহরা, আত্রাইয়ের একজন সফল উদ্যোক্তা। তো ওনার হাত ধরে অনেকেই উদ্যোক্তা হয়েছেন। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর আমাদের আজকের এই প্রোগ্রামটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। তো প্রোগ্রাম শেষ হওয়ার মুহূর্তেই সার্টিফিকেট দিচ্ছিল যাদের প্রতিষ্ঠান রয়েছে তাদেরকে। তো আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই সাপোর্ট করবেন, আর সবাই কিন্তু অবশ্যই উদ্যোক্তা হবেন আপনাদের জীবনে। সবাইকে আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।